জুলাই গণ অভ্যুত্থানের ধারাবাহিকতায় পাঁচই আগস্ট আওয়ামী লীগের পতন ও ছাত্র জনতার বিজয় উপলক্ষে আনন্দ র্যালি করেন। এই সময় সাভার থানা ইস্টার্ন মডার্ন প্লাজা হতে শুরু করে সাভার বাসস্ট্যান্ড, কুরাইশি মার্কেটের সামনে গিয়ে শেষ হয়। এই আনন্দ র্যালিতে বিভিন্ন নেতাকর্মী মিছিল নিয়ে অংশগ্রহণ করেন। র্যালিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা জেলা বিএনপির সিনিয়র সহসভাপতি, সাভার পৌর বিএনপির সভাপতি খন্দকার শাহ মাইনুল হোসেন বিল্টু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক রাশেদুল আহসান রাশেদ, সাভার থানা বিএনপির সভাপতি মোহাম্মদ সাইফুদ্দিন সাইফুল, সাভার থানা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ গোলাম হোসেন ডালিম, সাভার থানা বিএনপির সাবেক আহ্বায়ক মোহাম্মদ আনোয়ার হোসেন এবং সাভার পৌর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ আবদুল্লাহ হোসেন ইউসুফ সহ বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী।
বছর এই বাংলাদেশে স্বৈরাচার শেখ হাসিনা জোর করে বাংলাদেশের রাষ্ট্র পরিচালনা করেছেন। বিএনপি সহ বিভিন্ন গণতান্ত্রিক রাজনৈতিক দল হাসিনা ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছে। আন্দোলনের শেষ প্রান্তে বাংলাদেশের শ্রমিক ছাত্র জনতা আন্দোলনের মধ্য দিয়ে, তাদের আত্মহুতির মধ্য দিয়ে, হতাহতের মধ্য দিয়ে ফ্যাসিস্ট শেখ হাসিনা পতন হয়েছে, বাংলাদেশ ফিরে পালাতে বাধ্য হয়েছে। আজকের সেই পাঁচই আগস্ট এক বছর পূর্তি অনুষ্ঠানে আমাদের র্যালি বিদায়।